আসসালামু আলাইকুম। তো আজকে গরজিয়াছ পাকিস্তানি কামিজ কালেকশন দেখাবো। কামিজগুলো অনেক গরজিয়াছ, অল ওভার কাজ করা হবে। তো আমরা ফার্স্টে যে কালারটা দেখেছি কালারটা হচ্ছে আপনার ক্রিম কালার, সাদা কালার যেটাকে বলে। পাকিস্তানি কামিজ কালেকশন, যে কোনো বিয়ে অনুষ্ঠান, পার্টি ফাংশন আপনারা এগুলো পরতে পারবেন এই কামিজগুলো। এখানে দেখেন রিয়েল স্টোন দিয়ে এবং মিনওয়ার্কের কাজ করা আছে খুব সুন্দরভাবে, সেম কালারের সুতো দিয়ে ডিজাইনটি করা থাকবে। পুরো বডিটা জুড়ে গর্জিয়াস ডিজাইন করা থাকবে। এগুলো সাইজ হবে 38 থেকে 44 বডির সাইজ হবে। তো এটা হাতাটা সুন্দর কাজ আছে, আমরা হাতাটাও দেখাই দেবো, এটা ব্যাক সাইডটাও দেখাই দেবো। যে ব্যাক সাইডের নিচের ঘেরটাতে সুন্দর কাজ করা থাকবে ব্যাক সাইডে। তো 38 থেকে 44 সাইজ হবে। এগুলো প্রাইস হবে 3200 টাকা। 3200 টাকা হলে আপনারা এই কামিজগুলো নিতে পারবেন। স্যালাডটা, প্যান্ট স্যালাডটাতে সুন্দরভাবে ডিজাইনটি করা থাকবে, অনেক সুন্দরভাবে গর্জিয়াস ডিজাইন করা আছে। এটা ওড়নাটাও বিশাল বড় এবং ওড়নাটা অল ওভার গর্জিয়াস কাজ করা থাকছে। ওড়নাটাতে খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা থাকবে। তো এখন যেটা দেখা হচ্ছে আপনার পেঁয়াজ কালার, পিঙ্ক পেঁয়াজ কালার, পিঙ্ক পেঁয়াজ কালারটা অনেক সুন্দর। প্রত্যেকটা কামিজের সাইজ হবে আর রিয়েল স্টোন দিয়ে ডিজাইনটি করা আছে এবং সেম কালারের সুতো দিয়ে ডিজাইনটি করা আছে খুব সুন্দরভাবে। দেখেন সেম কালারের সুতো এবং মাল্টি কালারের সুতো দিয়ে পুরো বডিটা জুড়ে গর্জিয়াস ডিজাইন করা থাকবে। প্রাইস হবে 3200 টাকা। 3200 টাকা হলে আপনার এই কামিজগুলো নিতে পারবেন। তো এটা হাতাটা গর্জিয়াস কাজ আছে, আমরা হাতাটা দেখা দিব। হাতাটা সুন্দর গর্জিয়াস কাজ করা থাকবে। এটার সাথে একটি ওড়না আছে, ওড়নাটা সুন্দর কাজ করা হবে। স্যালোয়ারটা দেখাচ্ছি, স্যালোয়ারটাতে সুন্দর ডিজাইন করা আছে, অনেক সুন্দরভাবে ডিজাইন করা আছে। দেখেন ওড়নাটা কিন্তু অনেক গর্জিয়াস, যে কোনো বিয়ে পার্টি ফাংশনে আপনারা এই কামিজগুলো পরতে পারবেন, অনেক গর্জিয়াস কাজ করা আছে। তো এখন যেটা দেখা যাচ্ছে লাইট পেস্ট কালার, পেস্ট কালারটি কিন্তু অনেক সুন্দর একটি কালার। দেখেন রিয়েল স্টোন দিয়ে ডিজাইনটি করা আছে খুব সুন্দরভাবে এবং সেম পেস্ট কালারের সুতো এবং কালারিং সুতো দিয়ে জড়ি দিয়ে ডিজাইনটি করা আছে। পুরো বডিটা জুড়ে গর্জিয়াস ডিজাইন করা এবং নিচের ঘেরটাতে সুন্দর গর্জিয়াস কাজ করা আছে। ব্যাক সাইডটা সুন্দর কাজ করা থাকবে এবং হাতাটা কাজ আছে, আমরা সে হাতাটাও আপনাদের দেখাই দিব। হাতাটা খুব সুন্দরভাবে ডিজাইনটি করা থাকবে। দেখেন অনেক সুন্দরভাবে হাতাটা ডিজাইন করা আছে। তো আমরা এখন এটা স্যালাডটা দেখাই দিব। স্যালাডটা সুন্দর কাজ করা আছে খুব সুন্দরভাবে এবং ওড়নাটা কিন্তু খুব গর্জিয়াস কাজ করা। দেখেন ওড়নাটা কিন্তু অনেক গর্জিয়াস কাজ করা, দেখেন সুন্দরভাবে অল ওভার গর্জিয়াস কাজ করা আছে। এখন দেখবেন হচ্ছে কালো কালার, কালো কালারটি কিন্তু অনেক সুন্দর একটি কালার। দেখেন কালো কালারের উপর কাজটা কিন্তু অনেক সুন্দর লাগছে। দেখেন সুন্দর সুতো দিয়ে এবং সেম আপনার পেস্ট কালারের সুতো এবং সেম কালারের কালো কালারের সুতো দিয়ে পুরোটা ডিজাইন করা, জড়ি দিয়েও ডিজাইনটি করা আছে এবং নিচের ঘেরটাতে সুন্দর স্টোন ওয়ার্ক করা আছে। কিন্তু প্রাইস হবে আপনার 3200 টাকা। তো এগুলো বডির সাইজ হবে 38 থেকে 44 বডির সাইজ হবে। হাতাটা সুন্দর কাজ করা আছে।
হাতাটা সুন্দর কাজ করা আছে, দেখেন স্যালোয়ারটা সুন্দর গরজিয়াছ কাজ করা থাকবে। ওড়নাটা কিন্তু অনেক গরজিয়াছ কাজ করা আছে, দেখেন বিশাল বড় একটি ওড়না পেয়ে যাচ্ছেন, ওড়নাটা অনেক সুন্দরভাবে ডিজাইনটি করা থাকবে। তো 38 থেকে 44 বডির সাইজ হবে, প্রাইস হবে 3200 টাকা। তো ভিউয়ার্স, আমরা এখানে আমাদের শপের লোকেশনটা দিয়ে দিচ্ছি। শপের লোকেশনটা হচ্ছে নেট ক্রিয়েশন, আপনার হাতিরপুল ইস্টার্ন প্লাজা মার্কেটে তৃতীয়তলা আসলে শপটি খুব সহজে পেয়ে যাবেন। আর শপটি পেতে যদি কোনো প্রবলেম হয় আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে ফোন দেবেন, আমরা আপনাদের রিসিভ করে নিয়ে আসবো। যারা অনলাইনে নিতে চাচ্ছেন তারা অনলাইনে এই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ঘরে বসে অর্ডার করে ফেলতে পারবেন। ঢাকা এবং ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো ভিউয়ার্স, অবশ্যই ভিডিও যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, এ ধরনের আপডেট কালেকশনগুলো সব পেয়ে যাবেন। যারা ফেসবুকে দেখছেন ফেসবুকে লাইক অ্যান্ড ফলোটা দিয়ে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আজ বন্ধু আল্লাহ হাফেজ।